এই শীতের মরশুমে অনেক ধরনের পিঠে পুলিই তো খেয়েছেন, আজকের এই চকলেট পাটিসাপটাটা একবার বাড়িতে বানিয়ে দেখুন। কথা দিচ্ছি এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। এটা বানানোর জন্য একদম প্রথমেই একটা পাত্রের মধ্যে 50 গ্রাম মতো পনির আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু, পেস্তা, আলমন্ড, তার সাথে দিয়েছি কিশমিশ। এরপর ওর মধ্যে 2 চামচ পরিমাণ খেজুর গুড়ের রস দিয়ে এটাকে মিক্স করে সরিয়ে রাখলাম। এরপর আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা, আর নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি, আর দিচ্ছি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এর মধ্যে অল্প অল্প করে ঈষদুষ্ণ জল দিয়ে এটার একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। তারপর এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এদিকে একটা চকলেট কম্পাউন্ড নিয়ে নিয়েছি আর সেটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মেল্ট করে নিয়েও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এই ব্যাটারের মধ্যে অ্যাড করে দিচ্ছি চকলেটের গুঁড়ো। বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে মিক্স করলেই চকলেট ব্যাটারের সাথে মিক্স হয়ে যাবে। এরপর একটা তাওয়ার মধ্যে অয়েল বা বাটার ব্রাশ করে নিতে হবে এবং অল্প একটু ব্যাটার নিয়ে যেভাবে আমি দিচ্ছি সেমভাবে দিতে হবে, আর ওপর থেকে দিয়ে দিতে হবে পুর। যখন একটা সাইড ভালো করে কুক হয়ে যাবে তখন প্যান থেকে এভাবে ছেড়ে আসবে, আর এটাকে দুই সাইড থেকে ঠিক আমরা যেভাবে পাটিসাপটা ফোল্ড করি সেমভাবেই কিন্তু এটাকে ফোল্ড করে নিতে হবে।
তাহলে
হলেই চকলেট পাটিসাপটা একদম রেডি।
এটা
বাচ্চাদের তো ভীষণই ফেভারিট হয়, তার সাথে বড়দেরও ভীষণ পছন্দের হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খুব।